আওয়াজ করতে হবে। সুবহান শব্দের শাব্দিক অর্থ কি? সুবহান মানে পাক। সুবহান আল্লাহ মানে কে পাক? সুবহান আল্লাহ মানে আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা এখানে যারা আছি তারা কি পাক পানি দ্বারা সৃষ্ট নাকি নাপাক পানি দ্বারা? আওয়াজ করে বলেন, কোন পানি দ্বারা? তাহলে নাপাক পানির সৃষ্ট হয়ে যখন একজন রহমানকে বলে সুবহানাল্লাহ, আল্লাহ ঘোষণা দিয়া দেয়। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, হাদিসে কুদসি কাকে বলা হয়? একটার নাম হইল কালামুল্লাহ, আল্লাহর কালাম। সুবহানাল্লাহ কয় না? মেরে মুহতারাম ভাই, কেমন নবীর উম্মত, কেমন নবীর উম্মত হইছেন আল্লাহ পাক, কেমন নবীজি শানওয়ালা নবীর উম্মত বানাইছে। আল্লাহ পাক আদমকে যেই কিতাব দিছে সেটা আল্লাহর কালাম না। ইব্রাহিমকে যেই কিতাব দিছে আল্লাহর কথা না। মুসাকে যেই কিতাব দিছে আল্লাহর কথা না। সুবহানাল্লাহ কয় না? ঈসাকে যেই কিতাব দিছে আল্লাহর বক্তব্য পাওয়া যায় না, জিবরিলের কোনো বক্তব্য না। কিন্তু আমার আপনার হাবিব মাহবুব এত দামি মাহবুব, আল্লাহ পাক তার মাহবুবকে আলহামদুলিল্লাহ আলিফ থাইকা নিয়া, বিসমিল্লাহর বা থাইকা নিয়া মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত গোটা 30 পারাকে আল্লাহ পাক তার নিজের বক্তব্য সেট করিয়া দিছে। আরে কেমন দাম, কেমন দাম! এই যে মাদ্রাসা, মাদ্রাসার ইতিহাসটা কি জানেননি? এই আসমান জমিনের কিছুই ছিল না, শুধু ছিলেন মাত্র আমার আল্লাহ। আওয়াজ করে বলেন না আল্লাহ। আরে আল্লাহর নামকে উপরে উঠান, আল্লাহর নামকে উপরে উঠান। মুসলমান, আল্লাহর নামকে যদি উপরে উঠাইতে পারেন, আল্লাহ বলে, আমাকে যতটুকু তোমরা উপরে উঠাইবা, ঠিক আমি আল্লাহ তোমাদেরকেও ঠিক ইতিহাস ঐতিহ্যের পুনরায় বিজয় দান করব। এই জন্য আল্লাহর নাম জোরে জোরে বলবো তো, আওয়াজ করে বলবেন। আল্লাহর নামকে যদি কোনো বান্দা উপরে উঠায়, ওই যে বুখারীর বর্ণনা মনে পড়ে যায়, জাফরে তৈয়ার নবীজির এক চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব, আল্লাহর নবী তাকে এক যুদ্ধের ময়দানে পাঠায়। দেখেন চাইয়া চাইয়া আল্লাহর নামকে কেমনে উপরে উঠায়। আল্লাহ বলেন, আমার দ্বীনের জন্য, আমার কোরআনের জন্য, আমার দ্বীনের জন্য তোমরা যতটুকু কুরবানি দিবা, আমি আল্লাহ পাক ঠিক ততটুকুই তোমাদেরকে মর্যাদা দান করব। সহিহ বুখারীর বর্ণনা, জাফরে তৈয়ার যুদ্ধের ময়দানে চলে যায়। সহিহ বুখারীতে আসছে, যুদ্ধ করতে করতে তার হাতে পতাকা ছিল, এক পর্যায়ে কাফের তার হাত কেটে দেয়। জাফর আল্লাহর নামকে নিচে পড়তে দেয় না। যখন তার এই হাতও তার কেটে দেওয়া হয়, এবার দুই বাহু দিয়া পতাকা ধইরা বলে, মালিক, আমি আপনার নামকে নিচে পড়তে দিব না। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ করে, আরে দেখাও তুমি, আমি পরে দিব, আগে তুমি দাও পরে আমি দিব। সুবহানাল্লাহ। আরে তুমি দিতে থাকো, দিতে থাকো, এরপরে আমি দিব। কেমন দেওয়া দেয়?
এক পর্যায়ে জাফরের পা মুবারক কাটা হয়, এক পর্যায়ে পতাকা পড়ে যাবে যাবে ভাব, দুই রান দিয়া পতাকা উপরে উঠায়া দেয়। এইবারে জাফর শহীদ হয়ে যায়। এই ঘটনা আল্লাহ পাক জিবরিলের মাধ্যমে ক্যামেরা কইরা নবীজিকে দেখায়, নবীজির চোখ দিয়া ঝরঝরায়া পানি পড়ে। এবার নবীজিকে জিবরিল বলে, আরে আপনি তো দৃশ্য মাত্র একটা দেখলেন, আরেক দৃশ্য এখনো দেখানো হয় নাই। আরেকটা দৃশ্য কি? জাফর আপনার দ্বীনের জন্য হাত দিয়া দেয়, জাফর আপনার দ্বীনের জন্য পা দিয়া দেয়, জাফর আপনার নামকে নিচে পড়তে দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে এত খুশি হয়, এত খুশি হয়, তার শাহাদাতের পরে আল্লাহ পাক সাথে সাথে তাকে জান্নাতের দুইটা পাখা দান করছে। বুখারীর বর্ণনা, হাইসু ইয়াশাউ, আমি তোমাকে দুইটা জান্নাতি দুইটা পাখা দিলাম, তোমার জান্নাতের মধ্যে যেই দিকে মনে চাই তুমি সেই দিকে দৌড়াদৌড়ি করো। মেরে মুহতারাম ভাই, এই জন্য আল্লাহর নাম যখন এসে যাবে, আল্লাহর নাম যখন এসে যাবে, জোরে জোরে বলবো আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেরে মুহতারাম ভাই, বলতেছিলাম আল্লাহর কালাম, কালামুল্লাহ মানে আল্লাহর কালাম, কালাম মানে আল্লাহর বক্তব্য। কোন নবীকে আল্লাহ তার বক্তব্য দেয় নাই। এই যে মাদ্রাসা কি করে জানেননি? এই দুনিয়ার কোনো কিছু নাই, ছিলেন শুধু আমার আল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, নবীজির ইন্তেকাল হয়ে যায়, আবু বকর দাঁড়াইয়া ভাষণ দেয়, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত, ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা কদ হাইয়ুল লা ইয়ামুত। সুবহানাল্লাহ। আবু বকর নবীজির ইন্তেকালের পরে দাঁড়াইয়া ভাষণ দেয়, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত। যদি তোমরা নবীজির কেউ ইবাদত কইরা থাকো, তবে জাইনা রাখো নবীজির ইন্তেকাল হয়ে গেছে, মানে নবীজির পূজা করা যাবে না, নবীজির ইবাদত করা যাবে না, বাবার ইবাদত করা যাবে নি, বাবার কবরে সেজদা দেওয়া যাবে নি, মাজারে চাওয়া যাবে নি, দেওয়ানবাগির কাছে চাওয়া যাবে নি, আটরশি গিয়া বড় লোক হওয়ার দাবি করা যাবে নি, রাজার বাগে যাওয়া যাবে নি। আরে যেখানে কাই সাইয়্যিদুল মাখলুকাত, সমস্ত নবীদের সর্দারের ইবাদত চলে না, সমস্ত নবীদের সর্দারের কাছে চাওয়া যায় না, রহমাতুল্লিল আলামিনের কাছে চাওয়া যায় না। এমন তোমার কিসের ঘোড়ার ডিম, কিসের বাবা? ওই বাবার কাছে চাওয়া মানে তুমি শয়তানের কাছে চাইলা, কথা ঠিক কিনা? মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত, ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা কদ হাইয়ুল লা ইয়ামুত। আবু বকর দাঁড়াইয়া ভাষণ দেয়, নবীজির ইন্তেকাল হয়েছে, নবীজির ইবাদত করা যায় না। আমার আল্লাহ পাক চিরঞ্জীব, চিরন্তর তিনি ছিলেন, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ ঠিক তেমনই থাকবেন। তাহলে আসমান জমিনের কিছুই ছিল না, আল্লাহ পাক 4 দিনে ডেকোরেটর কইরা 2 দিনে কমপ্লিট কইরা মোট 6 দিনে পৃথিবী বানায়। কয় দিনে? এই পৃথিবী বানানোর আগে তখনও একটা মাদ্রাসা ছিল। সুবহানাল্লাহ কয় না? বলছিলাম না মাদ্রাসা কি জিনিস? মাদ্রাসা কোথায় থেকে আসে? তাফসীরের এক, হাদিসের এক কিতাব আছে, মুসান্নাফে ইবনে আব্দুর রাজ্জাক, মুসান্নাফে ইবনে আব্দুর রাজ্জাকের কিতাব আছে। হাদিসের কিতাবের মধ্যে এক হাদিস আসছে। হাদিসের কিতাব শুধু বুখারী না, এটা প্রসিদ্ধি লাভ করেছে সিহহাতের দিক থেকে। বাকি বুখারী, মুসলিম, ইবনে মাজা, আবু দাউদ, নাসাই, তিরমিজি, এই সিহাহ সিত্তার হাদিসের কিতাব বাদ দিয়ে আরো বহুত বড় বড় হাদিসের কিতাব আছে। মুসনাদে আহমদ, 40 ভলিউমের ইমাম আহমদ ইবনে হাম্বল সংগ্রহ করছে, এক বড় কিতাব আছে। আপনারা মনে করেন ওলামায়ে কেরাম করে কি? হ্যাঁ, ওলামায়ে কেরাম ঘোড়ার ঘাস কাটে? আপনারা অমুক তমুক বক্তব্য দেন, ওলামায়ে কেরাম বুঝে না কিছু? ছয় নয় বুঝে না ওলামায়ে কেরাম? হ্যাঁ, কথা কয় না। ওলামায়ে কেরাম সব বুঝে, চুপ থাকে, ধৈর্য ধরে। ধৈর্য ধরলে কি হয়? রান্না করে ভাত খেয়ে যাওয়ার সুযোগ হয় না, কথা কয় না। আপনি বুঝেন, এমনিতেই পতন, হ্যাঁ, এত সোজা। হাজারো আলেমের চোখের পানি, হাজারো আলেম তাদের স্ত্রীর সাথে মিলামেশা করতে পারে নাই, বছরকে বছর তাদেরকে স্ত্রী থেকে আলাদা রাখা হয়েছে। হাজারো আলেমকে বাবা থেকে সন্তান থেকে ভিন্ন রাখা হয়েছে। হাজারো আলেম তবলিগওয়ালা, দিনদার মেহনতি মানুষের চোখের পানির কারণে আল্লাহর কুদরতি গজবের ফায়সালা আল্লাহ পাক 5 তারিখে ঘটিয়েছে। নালে বুঝেন, এত সুন্দরভাবে গোটা দুনিয়া বাংলাদেশকে সাজাইছে, ইতিহাস বলে, ব্রেন বলে, মেধা বলে, আরো 50 বছরে তাদের ক্ষমতা যাওয়ার কোনো পদ্ধতি ছিল না। মনে রাখবেন, জুলুম মারাত্মক এক অপরাধ। এটা যিনি করুক, যেই করুক, কোন আলেম করবে, আলেম রক্ষা পাবে না, কথা কয় না। কোন তবলিগওয়ালা করবে, রক্ষা পাবে না। এই জুলুম যার মধ্যে এক দলের অবস্থা দেখে মনে হয় ক্ষমতা তাদেরকে দিয়া গেছে তারা, কথা বুঝেন নাই? ইসলামের বাংলা সাজান, কোরআনের বাংলা সাজান। বহুত দেখছি আমরা 53 বছর, ওকে নামায় ওকে, ওকে নামায় ওকে, ওকে নামায় ওকে, পরিবর্তন হবে না, কসম খোদার। রব্বে কাবার কসম করিয়া বলিয়া যায়, গোটা দুনিয়ার মানুষকে সাক্ষী রাখিয়া বলি, আল্লাহ বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম হইল আমার নিকট ইসলাম। আল্লাহ বলে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আসমান আমার, জমিন আমার, পাহাড় আমার, পর্বত আমার, পানি আমার, দুনিয়ার সীমানা আমার, দুনিয়ার সীমানার মধ্যে রাজত্ব চলবে আমার। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমার চাইতে বড় রাজওয়ালা, সিংহাসনওয়ালা, রাজত্বওয়ালা দুনিয়ার মধ্যে আর একটাও নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, কোরআনকে বাদ দিয়ে, কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর আগ পর্যন্ত আপনি যতই চেষ্টা করেন, জুলুম বন্ধ হবে? আল্লাহর ওয়াদা এটা। সুতরাং পানির ট্যাঙ্কি ময়লা হয়ে গেছে ছাদে, পানির ট্যাঙ্কির মধ্যে গুইসাপ পড়ছে। কি পড়ছে ভাই? আপনি নিচে ট্যাপ পরিবর্তন করতেছেন, কয়টা ট্যাপ পরিবর্তন করলে পানি পবিত্র হবে? 100 ট্যাপ, 200, 1000? তা আপনি কিসের 53 বছর না, আরো 53 বছর দেখেন, আরো 1000 বছর দেখেন, গণতন্ত্রের পূজারীদেরকে আপনি যতই নামায়া উঠান, নামান, উঠান, বাংলাদেশের ভাগ্যের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন আসবে না। ইসলামটাকে বুঝেন আপনারা। ইসলাম পূর্ণাঙ্গ ধর্মের নাম। ইসলাম কিসের ধর্মের নাম? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামের মধ্যে এমন কোনো বিধান নাই যেটার সমাধান ইসলাম দিতে পারে না। আপনি মনে করেন আলেম শুধু আসমান নিয়ে গবেষণা করবে, জমিন নিয়ে গবেষণা করবে, এটা আলেমদের বৈশিষ্ট্য না। যিনি আলেম হবেন তিনি আসমানের রাজত্ব নিয়ে গবেষণা করবে, জমিনের রাজত্ব নিয়ে গবেষণা করবে, তিনি পানির মাসালা দিবেন, রোজার মাসালা দিবেন, হজের মাসালা দিবেন, যাকাতের মাসালা দিবেন, জিহাদের মাসালা দিবেন, রাষ্ট্র পরিচালনার মাসালা আলেম দিবেন। আলেমকে আমরা বানায় ফেলাইছি শুধু মসজিদের জন্য, আলেমকে বানায় ফেলাইছি শুধু মাদ্রাসার জন্য। না, এটা আলেমদের শান না, এটা আলেমদের শান এটা না। ইতিহাস দেখেন, 750 বছর পর্যন্ত গোটা উপমহাদেশের রাজত্ব করছে উলামায়ে কেরাম। বাদশাহ আলমগীর নাম শুনেন না? ফতোয়ায়ে আলমগীর লেখছে, যেই ফতোয়ার কিতাব না পড়লে মুফতি নাম লেখা যায় না, মুফতি হওয়া যায় না। তিনি বাদশাহ ছিলেন, কথা কয় না। বাদশাহ মামুনুর রশিদ, দেখেন ইসলামের ইতিহাসে। আমরা দিনটাকে ভাগ করে ফেলাইছি, দিনকে দিয়া দিছি আলেমদেরকে, দিন দিয়া দিছি তবলিগওয়ালাদেরকে, দিন দিয়া দিছি মাদ্রাসাওয়ালাদেরকে, আর রাজনীতি দুনিয়া পরিচালনা দিয়া দিছি দুনিয়ার ঘুষখোর সুদখোর তাদেরকে। কথা কয় না। ইসলামটা খুব কঠিন জিনিস, এত সোজা না। আবু জেহেলের কথা বলি, আবু জেহেল, আপনারা বর্তমান যুগে মুসলমান ইসলামটাকে যতটা সহজ ভাবেন, আবু জেহেল যদি জানতো, বুঝতো, ইসলাম গ্রহণ করার পরেও সুদ খাওয়া যায়, আবু জেহেল কালিমা পড়তো। আবু জেহেল বুঝছিল ইসলাম কি জিনিস। আবু জেহেল বুঝছিল ইসলাম গ্রহণ করলে নামাজ কাজা করা যায় না। আবু জেহেল বুঝছিল কালিমা পড়লে মুহাম্মদের নীতি বাদ দিয়া অন্য কারোর নীতি ফলো করা যায়। আবু জেহেল বুঝছিল ইসলাম মানলে, মুসলমান পরিচয় দিলে আব্রাহাম লিঙ্কের গণতন্ত্র মানা যায় না। আবু জেহেল বুঝছিল ইসলামের কালিমা পড়লে কার্ল মার্কসের আদর্শ মানা যায় না। আবু জেহেল বুঝছিল ইসলামের কালিমা পড়লে লেনিনের আদর্শ মানা যায় না। আবু জেহেল বুঝছিল ইসলামের কালিমা পড়লে জাসদের কালিমা মানা যায় না। কারণ ইসলামে ঢুকা মানে আত্মসমর্পণ করা, মানে নিজের গোটা জিন্দিগাকে নবীজির কদমে, আল্লাহর কদমে সমর্পণ করার নাম হইল ইসলাম।